আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যারা ফেসবুক ব্যবহার করেন এবং যারা টিভির দর্শক এবং যারা ইন্ডিয়ান, পাকিস্তানি এবং বাংলাদেশি মুসলমান এবং কি আরও যারা মুসলমান আছে তাদের উদ্দেশ্যে আমি একটা পোস্ট দিছি। এটা আমার জীবনের প্রথম পোস্ট। আমরা হুজুবে কেন মুসলমান হই বলেন? একটু আগে এশার নামাজ পড়ে আসি দেখলাম যে মদিনা শরীফে বোম ব্লাস্ট হয়েছে, এখানে 10-12 জন লোক মারা গেছে এবং অনেক হতাহত হয়েছে এবং আত্মঘাতী বোম হামলাকারী আরো তিনজন ছিল, তারা তিন জায়গায় বোম ব্লাস্ট করছে এবং অনেক লোক মারা গেছে। এবং এই টিভিতে অনেক news হচ্ছে, ফেসবুকে অনেক পোস্ট হচ্ছে এবং ওই পোস্টে অনেক লাইক দিচ্ছে, তারপর আপনি কমেন্ট করছে, তারপর শেঠ বলকে যে না আরো আপনি দুঃখ জানাচ্ছে। কিন্তু সঠিক ব্যাপারটা কি জানবেন না আপনারা কি হয়েছে? শুনুন তাহলে। মদিনা শরীফ থেকে আপনি গিয়া কমসে কম আধা কিলোমিটার দূরে একটা পার্কিং আছে, এটা মদিনার পার্কিং, মদিনা শরীফের এই পার্কিং। ওই পার্কিংয়ে আপনি এক সৌদি অনেক দূরের থেকে আসছিল বোধহয়, তাড়াতাড়ি ইফতারের আগ মুহূর্তে সে তাড়াতাড়ি ইফতার করার জন্য অনেক জোরে এসি ছাড়ছে অথবা অনেক জোরে চলে আসছে। পার্কিং করার সাথে সাথে সে চলে গেল। যখনই পার্কিং করে সে চলে গেল, সাথে সাথে কি হলো, ওই রেডিয়েটর খারাপ হয়ে বা আপনার এসির ভলিউম বেশি ছিল, যে কোনো যান্ত্রিক কারণে এই গাড়িটা ব্লাস্ট হয়ে গেছে। এবং গাড়িটা ব্লাস্ট হওয়ার সাথে সাথে তার সিলিন্ডার ব্লাস্ট হয়ে গেছে, তার টায়ারগুলো গরম হয়ে ব্লাস্ট হয়ে গেছে। তো এ তিন তিনবার ব্লাস্ট হয়েছে। আর লোকজন যখন সাউন্ড শুনছে তখন বলতেছে যে এটা তিনটা আপনি বোম ব্লাস্ট হয়েছে। যারা নাকি গাড়ির ইঞ্জিনিয়ার তাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে রেডিয়েটর যদি ব্লাস্ট হয় তাহলে আর কি ব্লাস্ট হতে পারে। আর সৌদি যেখানে যারা সৌদি পুলিশ আছে বা আপনার গিয়া যারা পদ্ম আপনার গিয়া এখানে ছিল, তারা দেখছে এবং আপনিও জানতে পারবেন একটু পরে আসলে তো সত্য ঘটনাটা। কিন্তু লোকজন দেখেন কেউ জানে না, শুনে না, একজন থেকে পোস্ট কপি করে নিয়ে আরেকজন দিতেছে, আরেকজন পোস্ট থেকে কপি করে আরেকজন দিতেছে। আমরা মুসলমান, তাই না? এইসব জিনিস একদম না দেখা না বুঝা কেন বলেন, বলেন তো? এটা তো আপনি জানেন, যারা ইহুদি খ্রিস্টান আছে, যারা বিধর্মী আছে, তাদের এটা নিয়ে হাস্যকর সৃষ্টি হইতেছে, তারা হাসতাছে। এবং কোথায় হাসতাছে জানেন? যেখানে আমাদের হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ, সেখানে বোম ফুটছে, ঠিক আছে? এটা তারা হাসবে না? আর হাসার কারণটা কি জানেন? আমাদের মতো লোক মুসলমান ফেসবুকে ভিডিও করে পাঠাই দিয়েছে যে এখানে ধোঁয়া উঠতেছে, এখানে আওয়াজ হয়েছে, মদিনা শরীফে বোম ব্লাস্ট হয়েছে, আত্মঘাতী তিন তিনবার, অনেক লোক হতাহত হয়ে গেছে। হায় রে মুসলমান, একটু জানেন, শুনেন, বুঝেন, ঠিক আছে? অতএব আপনার কাছে আমরা অনুরোধ রইল, আমার ভাইয়েরা, দর্শকরা, এবং আমার ফেসবুকের বন্ধুরা, দয়া করে আপনারা সঠিক ব্যাপারটা জানেন এবং আমি যেটা বলছি এটা সঠিক ব্যাপার, এটা আপনি আজকে না কালকে না পরশুদিন জানতে পারবেন। তো বিভ্রান্ত করার হবার কোন চেষ্টা ই হবেন না, বিভ্রান্ত হবেন না। তা আপনারা সবাই ভালো থাকেন, আপনাদেরকে জানবার তৌফিক দান করুক এবং আমরা যেন সঠিক জিনিস জানি আমরা কোন কমান করি এবং আপনার সঠিক জিনিস জেনেই যাতে আমরা কোনো মন্তব্য করি। আল্লাহ হাফেজ।